আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আমরা double A B D six four এই চ্যানেলের মাধ্যমে আমরা মাছ চাষের বিভিন্ন আধুনিক প্রযুক্তি নিয়ে কথা বলে থাকি। তো সুধী দর্শকবৃন্দ, আজকে আমরা একটি নতুন মাছ চাষ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমরা যারা এই উপকূলীয় অঞ্চলে, বিশেষ করে সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা এই অঞ্চলে যারা মাছ চাষ করি, তারা ভেটকি সম্পর্কে বা কোরাল বা পাতাড়ি এই মাছটা সম্পর্কে আমরা সবাই জানি এবং বাংলাদেশে চিংড়ির পরে এই পাতাড়ি বা ভেটকি এই মাছটি অর্থনৈতিকভাবে অধিকতর গুরুত্বপূর্ণ। তো বিগত বেশ কয়েক বছর ধরে বাগদা চাষে বিভিন্ন রকম সমস্যা হওয়ার কারণে বাংলাদেশের মাছ চাষিরা, বিশেষ করে উপকূলীয় অঞ্চলের মাছ চাষিরা একটা বিকল্প প্রজাতির মাছ অনেকদিন ধরে খুঁজছে যে বিকল্প কমার্শিয়াল বাণিজ্যিকভাবে লাভবান হওয়া যায় এরকম একটি মাছ আপনার হলো সব চাষিরা আমাদের সাথে আলোচনার সময় বলে থাকে। তো আজকে এই বাংলাদেশ মৎস্য অধিদপ্তর তার সাস্টেনেবল কোস্টাল মেরিন প্রজেক্টের মাধ্যমে এই ভেটকি মাছ চাষটাকে সম্প্রসারণ করার জন্য কাজ করছে এবং সেই প্রজেক্ট থেকে আমরা আজকে যে যে পুকুরে ভিজিট করতে এসেছি, এই পুকুরে বা এই প্রজেক্টে তাদেরকে এই ভেটকি মাছের কাজ করার জন্য কিছু ফান্ড দেওয়া হয়েছে, রিসার্চ গবেষণামূলক ফান্ড দেওয়া হয়েছে। তো আমরা শুধু চাষি ভাইয়েরা আমরা আসেন, আজকে আমরা মূলত আপনাদের সামনে তুলে ধরবো যে এই হ্যাচারিতে উৎপাদিত ভেটকি মাছের পোনাটাকে কিভাবে সম্পূরক খাবার দিয়ে এটা চাষ করা যেতে পারে এবং এই চাষের ক্ষেত্রে কি বক্তব্য আছে। আমরা আমরা আজকের এই প্রজেক্টে যিনি এই এই চাষটা দেখাশোনা করছেন তার কাছ থেকে আমরা শুনবো। তো প্রথমে আসেন, তার সাথে আমরা একটু পরিচিত হই। তো বেলাল ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেলাল ভাই, এই যে আপনার দেখা যাচ্ছে যে আপনার হলো পুকুরের ভিতরে আপনি যে খাঁচা সেট করেছেন, প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি তো ভেটকি নিয়ে কাজ করতেছেন, তাই না?
জি জি অবশ্যই।
এটা মৎস্য অধিদপ্তরের একটা প্রকল্পের সাপোর্টে, তাই তো?
জি জি জি
তো আপনি যে ভেটকি নিয়ে কাজ করছেন, আমরা তো বাংলাদেশে অনেক রকম মাছ চাষ করে থাকি, আমাদের উপকূলীয় অঞ্চলের মানুষ বিভিন্ন রকম মাছ চাষ করে থাকে, কিন্তু সাধারণত এইভাবে দেখা যায় না। এখন প্রথমে বলেন যে আপনি এই খাঁচা কেন সেট করেছেন এইভাবে, মানে হাঁপা কেন সেট করেছেন?
জি এই হাঁপা সেট করার মেন কারণ হচ্ছে কয়েকটা কারণ। প্রথম কারণ হচ্ছে আমরা যখন ভেটকিটা নিয়ে আসি হ্যাচারি থেকে, যখন নিয়ে আসছি, নিয়ে আসার পরে আমাদের সাইজটা একই থাকে।
হুম,
তখন ও আমরা যখন নিয়ে আসছি ওই সাইজটা ছিল দুই সেন্টিমিটার।
তো ওই সাইজটা কত ছিল যখন আপনি নিয়ে আসছেন? দুই সেন্টিমিটার।
হ্যাঁ,
তাহলে দুই সেন্টিমিটার হ্যাচারি থেকে আপনাকে দুই সেন্টিমিটার দিল, সেই পোনাটা নিয়ে এসে আপনি হাঁপাতে রাখলেন। কেন রাখলেন?
হাঁপাতে রাখলাম। হাঁপাতে রাখার মূল কারণ হচ্ছে আমরা যদি ওই যে পোনাটা নিয়ে আসছি, পোনাটা যদি হাঁপায় না দিয়ে যদি আমরা মূল পুকুরে দিয়ে দিতাম, সেক্ষেত্রে হতো ওই পোনা একটা আরেকটারে খেয়ে ফেলতো।
তার মানে এই এই ভেটকি মাছের পোনার পাতারি পোনার একটা বড় ইয়ে হচ্ছে যে এরা বড়টা ছোটটা খেয়ে ফেলে।
হ্যাঁ, এরা সহভোজী প্রাণী, বড়টা ছোটটা এবং রাক্ষসী প্রাণী বড়টা ছোটটা খেয়ে ফেলে খুব সহজে।
হ্যাঁ, খেয়ে ফেলে,
আর দ্বিতীয়ত আছে ওদের ফিডিংটা যদি আমরা বড় পুকুরে ছেড়ে দিই, ফিডিংটা একটা ঝামেলা আছে যে সবাই পাবে না,
মানে ফিডিংটা ওরা সবাই পাবে না। তাহলে মূলত হচ্ছে যে আপনি খাঁচায় দিচ্ছেন যাতে হলো এই যে বড় ছোটটাকে আলাদা করা যায়, তাই না?
আলাদা করার জন্য। জি,
যে হাঁপা থেকে হাঁপা থেকে সহজে ধরা যায়। তো কতদিন পর পর আপনি এটা আলাদা করেন?
সহজে ধরা যায়। এটা আমরা সাধারণত আট থেকে দশ দিন পর পর আমরা এটা জি বড় ছোট আলাদা করে।
আট দিন পর পর আপনি হাঁপা ধরেন, ধরে তারপরে সেখান থেকে বড় ছোট আলাদা করে আলাদা করে। তো এটা কবে ছাড়ছিলেন এই মাছটা?
এটা মারছিলাম আছে জুলাই মাসের দুই তারিখে।
জুলাই মাসের দুই তারিখ। তাহলে জুলাই পুরা চলে গেছে, আগস্ট শেষ হয়ে গেছে। এখন আপনার মাছের সাইজ কত?
এখন আমাদের মাছের সাইজ আছে সর্বোচ্চ যেটা আছে সেটা আছে সতেরো থেকে আঠারো সেন্টিমিটার, আর সর্বনিম্ন যেটা আছে এটা আছে দশ থেকে বারো সেন্টিমিটার। এবং
গুড। তাহলে হচ্ছে যে আপনার এটা কত পর্যন্ত বড় করবেন হাঁপার ভিতরে?
হাঁপার ভিতরে মূলত আমরা সত্তর থেকে একশো গ্রাম পর্যন্ত বড় করব।
সত্তর থেকে একশো গ্রাম করবেন।
জি জি।
কেন এরপরে এই পর্যন্ত কেন করবেন?
এই পর্যন্ত কেন করব? সত্তর থেকে একশো গ্রাম করার পরে এরা নিজেদের আত্মরক্ষা করতে পারে। যখন
তখন আর ওই ওই একজন আরেকজনের খেয়ে ফেলার এই প্রবণতাটা কমে যায়।
একজন আরেকজনের খেয়ে ফেলার প্রবণতা কমে যায়, তখন নিজের
তো তখন আপনারা কি করবেন, এটা পুকুরে ছেড়ে দিবেন।
তখন আমরা পুকুরে ছেড়ে দেবো।
তাহলে এখন আমরা যে পর্বটা দেখছি যেটা হলো আপনি নার্সিং করতেছেন।
জি জি,
তাহলে আমরা বাংলাদেশের অন্য অন্য মাছ যেমন রুই কাতলা মৃগেল সিলভার ব্রিগেডে যেভাবে নার্সিং করে, তাহলে তো এটা একটা ডিফারেন্ট, মানে এটা একটা আলাদা পদ্ধতি, এটা ওই মাছের মতো না।
অবশ্যই অবশ্যই আলাদা পদ্ধতি না, ওই মাছের মতো না,
তাহলে এইভাবে আপনাকে আলাদা হাঁপার ভিতরে খাওয়াতে হবে।
খাওয়াতে হবে।
তো আপনি এখানে কি খাবার ব্যবহার করতেছেন? এটা কি নর্মালি আমরা যে রুই মৃগেলে যে ধরনের খাবার খাই সেই ধরনের খাবার, না এটা আলাদা খাবার?
আমরা মূলত না না না, এটা হচ্ছে মূলত কোম্পানির তৈরি ফিড।
আচ্ছা
এটা হচ্ছে আমরা ইন্ডিয়ান গোরেল নামে একটা ফিড কোম্পানি আছে, সেই জায়গা থেকে আমরা ফিডটা এনে খাওয়াচ্ছি এবং এর প্রোটিন অনেক বেশি, এই সাধারণ অধিক প্রোটিন সমৃদ্ধ খাবার।
আচ্ছা, এটা অধিক প্রোটিন সমৃদ্ধ খাবার। তো তাছাড়া আর কোনো এই ছোট মাছের খাবারের জন্য কি বিভিন্ন স্পেশাল কোনো ব্যাপার আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ব্যাপার আছে। মূলত হচ্ছে আমরা সাধারণত জানি যে দুই প্রকার ফিড পাওয়া যায়, একটা আছে ডুবান্ত, একটা আছে ভেসে ভেসে যেটা খায় ভাসমান, ভাসমান, হ্যাঁ ভাসমান আর ডুবান্ত।
বাসমান, একটা বাসমান, একটা হলো ডুবাক।
আর এর আরেকটা খাবার আছে যেটা আছে ধীরে ধীরে পানির নিচে যায়। আমরা যখন ছোট,
তার মানে এই ভেটকিকে আপনাকে স্লো সিঙ্কিং, মানে ধীরে ধীরে পানির নিচে যাচ্ছে, ওই খাবারটা দিতে হবে।
হ্যাঁ ওই খাবারটা, হ্যাঁ
তার মানে যে ফিডটা তৈরি করবে ইন্ডাস্ট্রি, ওরা ওইভাবেই তৈরি করে যে এটা আপনি দিলে আস্তে আস্তে তলায় যায়, তাহলে এই মাছগুলো খেতে পারে।
ওইভাবে তৈরি করবে, আস্তে আস্তে হ্যাঁ খেতে পারে। যদি আমার দেওয়ার সাথে তলায় যায় তাইলে ওরা খাবার ধরে খাওয়ার সময় হবে না, এর কারণ এরা অধিক সময় ধরে খাবার খায়, যার জন্য দেওয়ার পরে আস্তে আস্তে যত ধীরে ধীরে নিচে নামে এর ভিতরে ওরা খেয়ে নেবে, মাটিতে যাওয়ার আগে।
হ্যাঁ, তাহলে খেতে পারবে অধিক সময়। আচ্ছা, তাহলে যেমন ধরেন আমরা যখন আমরা ধরেন এটা যদি আমার নার্সারি পুকুর হতো রুই জাতীয় মাছের, তাহলে তো আমি পুকুর পাড়ে আসতাম, এসে কদ্দূর খাবার দিয়ে চলে যেতাম। তো এইটা বোধহয় সেরকম মনে হচ্ছে না।
না, এরা সেরকম না। মূলত এই জায়গায় যদি এরা কোনো শব্দ পায়, আঘাত পায়, সেক্ষেত্রে ওরা আবার খাবার খাইতে চায় না ছোট অবস্থায়।
তার মানে আপনি ওই হাঁপার ওই খাঁচার উপরে গেলে ওখানে যদি শব্দ হয় তাহলে ওই মাছে আর খাবার খাবে না, খেতে আসবে না।
হুম, মাছ মাছ আর খাবার খাওয়া খেতে আসবে না, যার জন্য খুবই ধীরে এবং অনেক সময় নিয়ে খাবার খাওয়াতে হয়।
আচ্ছা,
আর ব্যতিক্রম, হ্যাঁ আস্তে আস্তে ধীরে ধীরে খাওয়াতে।
ও তাহলে এটা একটা ব্যতিক্রম দিক যে আপনাকে আস্তে আস্তে ধীরে ধীরে খাবার দিতে হয়। আমরা দেখলাম যে আপনি খুব ধীরে ধীরে খাবার দিচ্ছিলেন, তো এই এইভাবেই ধীরে ধীরে মানে অনেক সময় লাগে খাবারটা, নাইতে খাবারটা নিশ্চয়ই, যেহেতু আপনি বললেন যে এটা আমিষ সমৃদ্ধ খাবার, ফলে খাবারটার দামও তো বেশি, যেহেতু বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে, ফলে যদি এরকম ওই আমরা যেমন রুই কাতলা মৃগেলকে যেভাবে খাবার দিই ওইভাবে যদি খাবার দেই তাহলে তো খাবার অপচয় হওয়ার সম্ভব,
জি জি জি, অনেক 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 সময় লাগে খাওয়াতে। জি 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 জি, এটা আর অপচয় আর একটা বিষয় আছে, যখন আমরা এই ডুবান্ত খাবার যেটা বলছি যে ধীরে ধীরে নিচে যায়, ওই খাবারটা যদি আমরা বেশি দেয় তাহলে তো ওরা খেয়ে পারবে না, তখন বটমে চলে যাবে, বটমে গেলে আর আর খেতে পারবে না, নাগালে বাইরে চলে যাবে।
ও আর খেতে পারবে না, নাগালে বাইরে চলে যায়,
আর দ্বিতীয়ত বাসমান যেটা আছে ওইটা আমরা যখন ফিডটা প্রয়োগ করি, যদি অধিক ফিড একসাথে প্রয়োগ করি ওই ফিডটা আবার রয়ে যায়, রয়ে যায় পানিতে ফুলে যায়, তখন ওদের মাউথের সাথে যে অ্যাডজাস্ট ওটা হয় না, তখন আবার খায় না, যার জন্য অধিক ব্যবহার করার সুযোগ নাই।
রয়ে যায়, তাই না? ওটা হয়। তার মানে এই এই ভেটকি পাতারি মাছের আমরা ইন জেনারেলি আমাদের দেশের মানুষ হলো যে মাছ খাওয়া মাছ, আর কি পাতারি মাছটা চাষই করে যে মরা মাছ অথবা যেহেতু মাছ খাওয়ায়, ছোট মাছ খাওয়ায় তা বড় করে। এখন আপনি যেটা নার্সারি করতেছেন এটা সম্পূর্ণটা হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল ফিড, মানে সাপ্লিমেন্টারি ফিড, তৈরি করা খাবার, সেই খাবার খাচ্ছে।
জি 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 জি
তো আমরাও আপনার ইয়েতে দেখলাম, আপনি যখন খাবার খাওয়াচ্ছিলেন দেখলাম যে ওরা খুব খাবার খুব সুন্দরভাবে খাচ্ছে, দেখতেও খুব চমৎকার লাগতেছে।
জি জি
তো বেলাল ভাই, এই যে আপনি এই যে আপনি বললেন যে আপনি আস্তে আস্তে খাবারটা দেন, এ দিনে কতবার খাবার দেন?
জি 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 মূলত আমরা প্রথম যখন পোনাটা নিয়ে আসছিলাম আমরা চারবার খাবার দিতাম, চারবার।
চারবার।
কারণ এরা হচ্ছে যখন ছোট অবস্থায় থাকে তখন বারবার খাবে, বারবার ক্ষুধা লাগবে, এটা
তার মানে আপনি যেটা বলছিলেন যেটা যেহেতু রাক্ষসী মাছ একজন একজনের খেয়ে ফেলে, এই জন্য এদের পেট ভরায় রাখতে হবে, এই জন্য দিনে চারবার খাবার দিতে হবে।
জি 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 পেট ভরায় রাখতে হবে। জি জি জি
তো তাহলে তো এটা আমাদের অন্য মাছের থেকে এটাও একটা পৃথক পার্থক্য বিষয়।
পার্থক্য পার্থক্য বেশি।
তো আপনি কত সময় পর্যন্ত খাবার দেন? মানে এটা কি মানে যত সময় খাইতে থাকে অত সময় দিতে থাকেন?
জি জি অবশ্যই আগেই বলছিলাম যে মূলত অনেক সময় ধরে খাই, কারণ হচ্ছে খাবারটা যখন বটমে চলে যায় তখন একবার খাবার দিতে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে, তিরিশ পঁয়ত্রিশ মিনিট আস্তে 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 খাবারটা দেওয়া লাগে।
মোটামুটি আপনার একবার খাবার দিতে কতটুকু সময় লাগে? তিরিশ পঁয়ত্রিশ মিনিট ধরে আপনি আস্তে আস্তে খাবারটা দেন। Thank you, thank you. তাহলে এই যে আপনি এখন দেখতেছি ছয়টা হাঁপায়, আপনি কি শুরুতেই ছয়টা হাঁপায় দিছিলেন?
না না, শুরুতে আমরা ছয়টা আবার দিছিলাম না, শুরুতে আমরা চারটে আবার রাখছিলাম।
সেখানে কতগুলো মাছ আছে আপনার এখানে?
এখানে আট হাজার মাছ দিছিলাম, এখন
আচ্ছা, তাহলে আট হাজার মাছ প্রথমে চারটা হাঁপায় দিলেন, তারপরে সাইজ বড় হয়েছে, এইভাবে আস্তে আস্তে আপনার হলো এখন ছয়টা হাঁপায় চলে গেছে।
চারটে আবার দিছিলাম, সাইজ বড় হয়েছে, ছয়টা আবার চলে গেছে।
তার মানে এখন আপনার যখন এই এইভাবে খাওয়া হাঁপার সংখ্যা বাড়াতে হবে।
হ্যাঁ বাড়াতে হবে, আরো তিনটা আবার রেডি করে রাখছি, এখন আমরা আগামীকাল গ্রেডিং করবো, করে আরো তিনটাই বাড়ায় দেবো।
তো আমার মনে হচ্ছে যে এটা ইন ইন জেনারেলি আমরা যে মাছ, আমরা যে চিংড়ি মাছ চাষ করি বা সাদা মাছ চাষ করি, তার থেকে এটার একটা আলাদা বৈশিষ্ট্য আছে।
হুম
তো আপনি কেমন আপনার সার্ভাইভাল রেট মনে হচ্ছে? আপনি কি গুনেছেন ইতিমধ্যে যে কতগুলো পোনা আপনার হয়েছে?
এখন ইতিমধ্যে গণি নাই, তারপরে আমরা যখন মাছটা গ্রেডিং করি তখন আমরা যতটা দেখছি তাতে আমরা আট হাজারে আমরা হয়তো বা ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো পাবো।
মানে আপনি আশা করতেছেন যে আমি মাছ যেভাবে দেখতেছি তাতে আমার আট হাজারের ভিতরে ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার মাছ আছে।
সেক্ষেত্রে জি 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 জি
তো এটা আপনি আর কতদিন লাগবে এটা আপনি পুকুরে ছেড়ে দিতে?
এটা আমার বড় যে সাইজের মাছটা আছে ওটা অধিকাংশ মাছ আমার হয়তো এই মুহূর্তে যদি আমি ট্রান্সফার করি দুই হাজার মাছ আমি অন্য পুকুরে দিতে পারবো,
তার মানে আপনার দুই হাজার মাছ এরকম ষাট সত্তর গ্রাম হয়ে গেছে, তাদেরকে আপনি পুকুরে সেট করে দিতে পারবেন।
ষাট সত্তর গ্রাম হয়ে গেছে, অন্য পুকুরে আমি ট্রান্সফার করে দিতে পারবো।
তো ওখানে পুকুরে সেট করলেও তো আপনাকে ওই ওই তৈরি করা খাবার ইন্ডাস্ট্রিয়াল ফিডটাই খাওয়াতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসমান যে ফিডটা আছে ওটা
তো আপনি এই যে আপনার হলো যে মানুষ যে মাছ খাওয়ায় ভেটকি চাষ করে, তো মাছ তো সবসময় সংগ্রহ করা যায় না।
না না না,
তাহলে আপনি যেটা বলতেছেন যে এখানে আপনার ওই মাছ খাওয়ানো লাগলো না, জাস্ট হলো ইন্ডাস্ট্রিয়াল ফিড খাওয়াইয়া আপনার হলো এই নার্সিংটা হয়ে যাচ্ছে, তো এটা নার্সিং করতেই হবে, এটা আপনার হলো ইয়ে হবে না।
জি জি, নার্সিং নার্সিং এর বিকল্প না, নার্সিং করা লাগবে।
তো আপনার হলো যে এটা কি খুব জটিল মটিল মনে হচ্ছে না খুব একটা জটিল না?
একটু জটিল আছে, প্রথম পর্যায়ে হয়তো করতে গেলে একটু বাধার সম্মুখীন হতে হবে।
মানে প্রথমবার করতে গেলে যে কোনো চাষির একটু মানে ইয়ে লাগতে পারে, দ্বিধাদ্বন্দ্ব লাগতে পারে।
হ্যাঁ প্রথম, জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
তো আমার মনে হয় যে এই যে আপনার মৎস্য অধিদপ্তর যে যে প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে সহায়তা করতেছে, সহায়তা করলো, তাতে কি মনে হচ্ছে যে আপনি যেভাবে করলেন অন্য চাষিরা কি মোটামুটি এটা দেখে শিখতে পারবে?
অবশ্যই শিখতে পারবে, কারণ এটা এমন কঠিন কোনো কাজ না। আর দ্বিতীয়ত হচ্ছে মাছটা যখন আমরা অন্য মাছের মতো কালচার করি সেম একই, শুধুমাত্র কয়েকটা পদ্ধতি অনুসরণ করতে হবে।
কয়েকটা এই নার্সিং অবস্থায় এটা স্পেশালি।
হ্যাঁ নার্সিং অবস্থা, হ্যাঁ জি জি, এটা করতে পারলে
তো শুধু চাষি ভাইরা, এই যে ভেটকি খুব বাণিজ্যিক গুরুত্বপূর্ণ একটি মাছ, এটা বাজারে খুবই দাম এবং খুবই সুস্বাদু মাছ। কিন্তু এই মাছটা যেহেতু ন্যাচারাল পোনা থেকে ধরে নিয়ে এসে মাছ খাওয়ায় বড় করা হয়, এই জন্যে এটা কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে করা যায় না। তো আমাদের বেলাল ভাই যে এই যে প্রজেক্টের মাধ্যমে যে আপনার এই নার্সিংটা করতেছে, উনি আট হাজার বাচ্চা নিয়ে এসে শুরু করেছেন এবং ওনার ওনার যে বাচ্চার যে গ্রোথ এবং হলো যে সংখ্যা সার্ভাইভ করেছে, তাতে তো মনে হচ্ছে যে এভাবে যদি নার্সিং করে পুকুরে দেওয়া হয় তাহলে অবশ্যই আপনার হলো মাছ বড় করা যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো যারা এই ভেটকি সম্পর্কে আগ্রহ আছে বা পাতারি মাছ চাষ সম্পর্কে যারা ভাবছিলেন, তো আমার মনে হয় যে এটা আর বেশি দূরে নাই, যে অনতি বিলম্বেই আমাদের বেলাল ভাইরা যে যে চাষ করছে এটা এই পদ্ধতিতে, এটা কি কোনো চাষিদের কি কি কোনো ভিজিটের কোনো ব্যবস্থা হবে বা কোনো ট্রেনিং দেওয়া হবে?
অবশ্যই চাষিদের ট্রেনিং এর ব্যবস্থা আছে, আর বিজি
আচ্ছা, তার মানে এই এই কর্মসূচির মধ্যে আপনারা চাষিদের দাওয়াত দিবেন, তাদের একটা ট্রেনিং দিবেন। তাহলে ফলে আপনি যে শিক্ষা হলো বা আপনি যে প্র্যাকটিক্যালি যে কাজটা করলেন, তাহলে এটা চাষিদেরকে দেখানো হবে।
ট্রেনিং দেব।
তাতে তাতে আমাদের ধারণা যে এইভাবে এভাবে এই মাছ চাষ চাষিরা শিখতে পারবে এবং আগামীতে আমরা আমি বেলাল ভাইয়ের সাথে আমরাও আশাবাদী যে এই সম্পূরক খাবার দিয়ে যদি এই মাছটা চাষ করা যায়, এখন এই বর্তমানে হয়তো বিদেশ থেকে খাবার নিয়ে আসা লাগছে, যেমন আমাদের কিছুদিন আগেও এই এই ভেটকি মাছের পোনা আমাদের দেশে উৎপাদন হতো না।
জি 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 অবশ্যই।
খুবই সুখের বিষয় যে মৎস্য অধিদপ্তরের আর্থিক সহায়তায় আপনার হলো কক্সবাজারের একটি হ্যাচারিতে একেবারেই বাণিজ্যিকভাবে আপনার হলো এই ভেটকি মাছের বাচ্চা তৈরি করছে এবং এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো আগামীতে এই চাষ সম্প্রসারিত হলে এর খাবারও বাংলাদেশে তৈরি হবে বলে আমরা আশাবাদ আশাবাদ আশা রাখি। তো যারা ধৈর্য সহকারে শুনলেন, আমাদের এই উপস্থাপনার উপরে বা ভেটকি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে উল্লেখ করবেন, আমরা দ্রুততম সময় উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো যারা ধৈর্য সহকারে শুনলেন, আমরা বেলাল ভাইকে ধন্যবাদ দিই যে বেলাল ভাই একটা সুন্দর কাজ করছে এবং বেলাল ভাইয়ের এই কাজের হাত ধরে এই ভেটকি মাছের চাষ সম্প্রসারিত হবে এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের উপস্থাপন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।